হ্যাঁ, ঘরেলু ব্যবস্থা, শিক্ষা দীক্ষার ব্যবস্থা, সর্দারি সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা, মাথা হইতে পা চুল হইতে সংসদ, মত পর্যন্ত পুরো জীবনের মধ্যে প্রতি কদমার নিঃশ্বাসের মধ্যে কাফের তারার আকিদে বিশ্বাস, তারা চরিত্র, জীবনী, থিওরি, জিন, কোরআন হাদিসুল্লয় সাংঘর্ষিক, ইনুল্লয় তারা ইনুর মোকাবেলার মধ্যে আপোষহীন আছিল। তারা কোনোদিন আপোষ ন করে ন করে কা তারা তো খার মহব্বত বেশি আছিল আল্লাহর, খার মহব্বত বেশি আছিল রসুলের। মহব্বতে মানুষের গোলাম বানাই। ই তারা ফরজ ওয়াজিব সারণ তো দূরের কথা, শূন্য সারণ ফরজ ওয়াজিব সারণ দূরের কথা, ই তারা কোনোদিন নিম্নস্তর একটা শূন্য সত্য কোনোদিন রাজি নয়। চাই তারা ফাঁসির হুকুম হোক, কতলের হুকুম হোক, তারপরে ওই তারা কোনোদিন একটা নিম্নস্তর শূন্য রসুল একটা সাধারণ শূন্য সত্য তারা রাজি নয়। এন আপোষহীন আছিল জি আল্লাহ আল্লাহ রসুল মোহব্বত এন আছিল জি। আরও মুসলমানের দাবি করি ইতারও মুসলমান আছিল, আরও আশেক রসুলের দাবি করি ইতারও আশেক রসুল আছিল, আর আল্লাহর আশেকের দাবি করি ইতারও আল্লাহর আশেক আছিল। ইতারের অবস্থা কিরকমই আর অবস্থা কিরকম, আর ইয়ান তারতম্য গরম দরকার যদি আর রসুলের আল্লাহর মহব্বত করি যে আশেক হয়ে যাবে। তো সাহাবাই কেরামল কিরকম আছিল? ফারস্যর সম্রাটর রাজদরবার মধ্যে আল্লাহর হাবিবি অল্প কয়েকজন সাহাবিরই কলমার দর দিবেল্লা ফাটাই। কাফের রাষ্ট্র, পারস্য রাষ্ট্র, কাফের রাষ্ট্র, কাফের রাজার দরবারত কলমার দর লইরে মুসলিমে কিছু সাহাবিরি ফাটাই। দুনিয়ার আন্তর্জাতিক কানুন আছে, ল আছে, অনল্লান দুশ্মনী তারে, কিন্তু অনত্তরফতুম যদি আর কাছে কোনো বার্তা লইরে অন কোনো মানুষ ফাটাইউন যায়, হতান বালা করে কি আর গুজুম। আন্তর্জাতিক উগ্র কানুন আছে, ল আছে, অনত্তরফতুম যদি আর কাছে আর অনল দুশ্মনী আছে, তারপরেও অনে আর কাছে উগ্র মানুষ ফাটাইন কিছু কথাবার্তা লইরা ইবেরে সম্মান করন, রাজকীয় রাজকীয় মেহমান হিসেবে বের গ্রহণ করন, রাজকীয় মেহমানদারি করন, রাজকীয়ভাবে খাবার ব্যবস্থা করন, এর প্রত্যেক সরকারের জিম্মাদারি। এটাল্লাই পারস্য সম্রাটে মদিনাতুন যে একটা আল্লাহর হাবিবুর সামান্য সাহাবির দলরে এড়ে ফাটাই ইতারারে রাজীয় রাজকীয় মেহমানখানার মধ্যে অবস্থান করাই এবং রাজকীয় খানা ফিনার ব্যবস্থা করছি। তো যেতে খানা হয়তো বসছি খুব ভালো করে খেয়াল করছুম যে দূর মাগুরা যারা আমরা সামনে যারা বসছি অল্প কয়েকজন সাহাবি গিয়ে যায়, এটা কোনো মুসলমান নাই, মোমেন নাই, ইতারার সহযোগিতা করে বুঝে মাত্র কলমার দর লেগেই যায়। রাজ দরবার হল যে কাফের অলর। তো যেতে খানা খাইতে বসছি আর তো ই খনন কি আলোচনা করি। এখন খানা মেদিয়ে খানা খাদ্যে রুটির টুরো বিভিন্ন ছোটখাটো খানার টুরো দস্তখানাত পরে ও সাহাবায়ে কেরাম বলেন তুলু তুলিয়ে রাখা। তখন রাজদরবারের দস্তরখানার কর্মচারী হদ হুজুর ইয়েন রাজদরবারের দস্তরখানা, ইয়েনের অর্থ হল যে রাজদরবারের দস্তরখানাত কিছু ফললি তুলি এরকম সরম আইন। সেই অক্তর মধ্যে সাহাবায়ে কেরাম দুশো জনা না মাত্র, এটা কোনো মুসলমান নেই, ইতারা রক্ষা করি বুঝে। কিন্তু ইতারা আল্লাহ রসুলের মহব্বত ইতারা খুদ্দুর লগিয়ে জানর পরোয়া ন করে, মালর পরোয়া ন করে, সম্পদের পরোয়া ন করে, বিবি বাচ্চার মহব্বতের পরোয়া ন করে, ইষ্ট একনা ফারা প্রতিবেশী স্বামী স্ত্রীর মহব্বতের পরোয়া ন করে। ইতারা কি কই? আতুরকু সুন্নতা হাবিবি লিহাউলাইল হুমাকা। আকি আর হাবিব আর মাসুক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতরে এই বেকুফর সারি দিতাম কোনদিন ন, কোনদিন ছাড়তাম না। বেকুব গরির সম্বোধন করছে হুমাকা, এই বেকুফর সারি দিতাম, ইতারা সামনে ইতারা বেকুব হজ তৈলি অনুগ্রহ ইতারা আল্লাহ বড় শর্মর কথা নো, ইতারা ইতারা মারিও ফেলেন না পারে, জিয়লত দিন না পারিব, নির্যাতন করিন না পারিব, দুনিয়ার খন সুখ শান্তি দুঃখ সুখ তারা পরোয়া ন করে, পরোয়া করছে যে খার আল্লাহ এবং রসুল। সাধারণ সুন্নত আর তো খানা পিনা খাচ্ছি, খানা পিনা খাই দস্তরখানা মধ্যে যা ফরত তো ইনতা যাবে, এবং বর্তন দিয়ে খানা খায় ইয়ান পর্যন্ত ডেইলি সরম লাগে, হিয়াল কুত্তো খাইয়ে নাকি মানুষে খাইয়ে এন অবস্থা করে ফেলে বর্তন ইয়ান। এবং তোরা তোরা খায়, দুই চার গান খায় তা অধিকাংশ ফেলাই দেয়। এন করে অপচয় কি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের খানা পিনা করলে আছে। হুজুরের বিবি আর আম্মা জানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাত যে হজে এক হাজার বর্তন খানা খাওয়ানোর পরে এক জায়গায় জমা করলি, এই এক হাজার বর্তনের মধ্যে হুজুরের বর্তন খন্নানত হুজুরের খানা খাই ইয়েন চিনতে হয় আর তো কষ্ট নয়তো, হজে কারণ কি হজে বর্তন ইয়েন যেন দুই রাখি এলে দেখা যায় তো এন করে হুজুর ফুসি খাইতো। আর আর গরম মধ্যে আছে না ইন ফরদ তো নাই, ফরদা তো ফরজ, ইয়েন তো শূন্য কথা বুঝাইছি না। নমাজের রক্ত তার কোনো খবর নেই, হারাম আয় রোজগার করির গুনাই কবিরা হাল সুদ খাই ঘুষ খাই কোনো খবর নেই। কিন্তু ইতারা নিম্নস্তর একটা শূন্য ন তারা মিশতা চব্বিশ ঘন্টা কর শরাব খায়, জেনা করি, হতাম মানুষ খুন করি, জিন গুনাই কবিরা ইন করতে আর একটা দণ্ড লাগে, আবার দাবি করি যে না আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত করি। তোর বুঝাস যে আর দাবির মহব্বত বাস্তব মহব্বত নয়। বাস্তব মহব্বত হলে হইলে হইব। আল্লাহ হাই ফরমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হে আর উম্মতের নর নারী, তোমরা আর মহব্বতের দাবি করো, দাবির নাম মহব্বত নয়। লিফলেট, হেংবি, মাইকিং মাইকিং দোস্ত বা পোস্টার মোস্টার ব্যানার প্রসার প্রসার ইনুর নাম মহব্বত নয়। আর মহব্বত মান আহাব্বা সুন্নতি, আজ যে আদর্শ, যে তরিকা, যে সুন্নত তোমার আল্লাহ যে জীবনী রাখি গেই, ইনুরে যে মোহাব্বত করিব, ইনুরে ধরিব, সমস্ত মোহাব্বতরে ইনুতুম বাইর করে দিব। ই আল্লাহ রসুল মোহাব্বতে ইন ব্যাগ দিনুর বাসি বাসি ইনুর চলিব। ফাকাদ আহাব্বানি, ইবে আর বাস্তব মোহাব্বত গজ্জি। ওমান আহাব্বানি, যারে এল্ল করি মোহাব্বত গজ্জি, কানা মাই ফিল জান্নাহ, এই নরনারী আর ফুয়ারের জন্য তো তাইবু। সুবহানাল্লাহ। রসুলুল্লাহর জন্য তো তাইতো নসাজিবে খন ব্যাগুণ সার যদি সাহায্য পরিপূর্ণ মুমেন, মা বাপে শরীয়ত বিরোধী কথা খর ইয়ান আয় মানিন্য ফাজ্জুম, ভাই বোনে শরীয়ত বিরোধী কথা খর মানিন্য ফাজ্জুম, ছেলে মেয়ে শরীয়ত বিরোধী কথা খর মানিন্য ফাজ্জুম, স্বামী খর মানিন্য ফাজ্জুম, জামাই বিবি খর মানিন্য ফাজ্জুম, ইষ্ট গানা ফারা প্রতিবেশী খর মানিন্য ফাজ্জুম, অন্যান্য মানব জাতীয় লখর মানিন্য ফাজ্জুম। আয় আল্লাহ রসুল কথা মানিরে আতে জীবন যাপন করিব ফরিব, বিয়াগুণরে আল্লাহ রসুল কথা মানি পেলে বাধ্যকরণ করিব। তো যায় না আর ইমান পরিপূর্ণ, তো রসুল ফোঁয়ারা বিয়স্ত। তো সাহাবা একরাম ইমান আনার পর তারার এন অবস্থা হয়ে গিয়ে যে দোস্ত বাবল এক জর্রা এক কদমান নিঃশেষ হল্লাই কাফের হল তরিকার লয়, কাফের হল জীবনীর লয়, কাফের হল আদর্শ লয়, কাফের হল শিক্ষা দীক্ষার লয়, কাফের হল সমাজ ব্যবস্থার লয়, রাষ্ট্রীয় ব্যবস্থার লয়, পারিবারিক ব্যবস্থার লয়, শারীরিক ব্যবস্থার লয়, গরীব ব্যবস্থার লয়। ইতারা কোনোদিন আপোষ ন করে জিন কোরআন হাদিসুল্লাহ রসুল জীবনীর লয় সাংঘর্ষিক ইন ব্যাগদিন ত্যাগ গজি, যদিও জানর বয় হয়, মানর বয় হয়, ইজ্জতর বয় হয়, ব্যাগদিন ত্যাগ করি আল্লাহ রসুল মোহব্বতর প্রমাণ গজি গজি না ন করব। এতাল্লাহ আল্লাহ খজা সিদ্ধা আলাল কুফার, তারা কাফের হল আকীদার বিরুদ্ধে, কাফের হল মোকাবেলাত, কাফের হল জীবনের ব্যবস্থার মোকাবেলার মধ্যে তারা আপোষহীন আছিল। তারা লয় খনের সৌম্য কদমান নিঃশ্বাস হলে সাধারণ জীবনের লয় তারা লয় কি ন করে আপোষ ন করে। তুমি যদি আল্লাহ রসুল মোহাব্বত প্রমাণ করতেছ, আর হাইবু সাবলে জেল্লে ইমান আননি, ইমান আনার পরে ইমানের পরিপূর্ণতা জেল্লে উদাহরণ পেশ করছি, মেসাল পেশ করছি, তোমার তো এলে পেশ গরম করিব, কোনো অমুসলিম তরিকা তোমার জীবনের মধ্যে আইন ন পারিব। তারপর ইমান আনার পর তারা হইলই কদ রুহামা উবাইনাহুম, সাহাবায়ে কেরামল এক অপরমিদ্দি এক অপরমিদ্দি রহম দিলাছিল, একে অপরে একে অপরে ভালোবাসত, একে অপর একে অপরের সহযোগিতা করত, একে অপর একে অপরে কোনোদিন কষ্ট নদ্য, একে অপর একে অপর কোনো গাই গাইল নদ্য, একে অপর একে অপরে কোনোদিন গিবত শেখায় নগরত, একে অপর একে অপরে কোনোদিন মিথ্যা তোমন ন লাগাইতো। দুয়া মুসলমানের দরমিয়ানের মধ্যে কোন ইতার কথা ইতার ইতার কথা ইতার কোন ঝগড়া বিবাদ ন লাগাইতো। ইতারা তো দুনিয়ার কোনো সম্পদর লালচ, কোনো ক্ষমতার লালচ, কোনো রকম আয়েস আরামর লালচ তারা দিল ন আছিল। ইতারাতে একখান ফিকির আছিল, রসুলের যে তরিকা দিয়ে তরিকা মোতাবেক জীবন যাপন করন। রসুলের দুনিয়াও সভ্য জাতি আছিল, অন্ধকার যুগ আছিল, জাহেলর যুগ আছিল, বর্বর যুগ আছিল। দোস্ত বাবল এই ব্যাগদিনের রসুলের ফানা করে মারামারি খাড়াখাড়ি খজিয়া ফসাদ ঝগড়া বিবাদ যুগ আছিল। রসুলের কলমা ফরাই সাহাবায়ে কেরাম জামাতরে এন শিক্ষা দিয়ে যে এই ব্যাগদিন হাজার শত শত বছর ধরে মারামারি খাড়াখাড়ি তাকে যে মানুষ হলরে রহম দিল বানাই দিয়ে এক অপর এক অপর কষ্ট দিবেন কোনোদিন রাজি নো আছিল। আজি মুসলমান মুসলমান সামান্য খাতার লাই এনে সামান্য টিয়া ফসল লাই এনে সামান্য জুত বেরিত যে উগ্র উগ্র মারি ফেলে, উগ্র উগ্র গাইল দের, উগ্র উগ্র বিরুদ্ধে সমালোচনা বাজারে বাজারে দোয়ানে দোয়ানে বই করিস গরিব না নগরী রোয়া। তৈরি বুঝা যাচ্ছে দোস্ত আবা দিল মধ্যে রসুলের যে আল্লাহর মহব্বত পরিপূর্ণ নয়। রসুলের মহব্বত যদি আল্লাহর মহব্বত আ দিলত পরিপূর্ণ হয়, উগ্র মহব্বত উগ্র মুসলমান যদি নখায় রকম রই যায়, সমস্ত মুসলমান ইবারে কেন খাবাইব, ইবারে কেন শান্তি করি আল্লাহ ফল হয়ে যাওয়া আছিল। জাগা নাই যে যাতে জাগা বালা জাগা জমিন আল্লাহ দিয়ে জাগা জমিন দিয়ে তারা বস্তিকরণ আছিল। আজিয়া দোস্ত আবাব জাগা নাই যে এল্লে মানুষ জাগা পর্যন্ত মানুষ খারিল মহব্বত এই না আর আল্লাহ রসুল গিবত শেখায় তো তোর উগ্র সেকেন্ড বাকি আছে না। এক যে সমালোচনা ওইটা খারাপ, এটা খারাপ, এটা খারাপ, আ খদ্দুর খারাপ, ইয়ে না কোনোদিন যাচাই করছি না। বই বই আল্লাহর অলি হলেন নিজের খারাপির নিজে আল্লাহ দুয়ারত বয়ান করেন, এলাহি গরক কাদরিয়ায়ে গুনাহম তুমি দানি ও খুদ হাস্তি গাওয়াহাম গুনাহে বে আদদ রাবার বস্তম হাজারা বার তওবা শিকস্তম হিজাবে মকসদম ইসয়ান মনসুদ গুনাহম মুজবে হেরমান মনসুদ। বই বই আল্লাহ দুয়ার মধ্যে অখুদায় দোষী আয় দোষী আতুন খারাপ কি নেই ব্যাগ গুণ বালা একখানা আর বালা করে দিও না। বই বই আল্লাহ দুয়ার মধ্যে আল্লাহ অলে কাঁদে। ইতারা কেউ বর্ণনা করে নিজের বর্ণনা নিজে আল্লাহ দুয়ারত করে। আর মানুষের বর্ণায় করি করি একজন অপর বাই বাইয়ের বর্ণায়, ছেলে মেয়ে মা বাপর বন্যায়, মা বাবা ছেলে মেয়ের বন্যায়, স্বামী স্ত্রী স্ত্রী স্বামী, ইষ্ট হোক না পাড়া প্রতিবেশী, ইষ্ট হোক না পাড়া প্রতিবেশীর, মুসলমান মুসলমানের এক অপরে চব্বিশ ঘন্টা আমি দিকে বসে খায় সমালোচনা লজি আর আর ইমান পরিপূর্ণ হই না দুস্থ বাবর পরিপূর্ণ নয়। রহম দিলে তার আর মৃত্যু নয়, না খায় যেতে না খাই রয়ে খায় যেতে কেলা গাছের মতো ফুলতে আছে দুস্থ বাবর যাত্রা আছে ইতে দুস্থ বাপ অট্টালিকা করে, যাত্রা নাই ইতের ইতের একখানা খবর লই না কি হয় নাই। ইচ্ছে কথা হইতাম গেলে বহুত কথা বাইরে এটার সমকম। এটার যদি মহব্বত করে দিয়ে প্রমাণ করে জয় মুসলমানের মধ্যে খজিয়া ফসাদ তাই না পারে, ঝগড়া বিবাদ তাই না পারে, দলাদলি ঠেলাঠেলি তাই না পারে, খুনাখুনি তাই না।